আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ডিগ্রি দ্বিতীয় বর্ষ 2022-এর রাষ্ট্রবিজ্ঞান চতুর্থ পত্রের সাজেশন নিয়ে, বাংলাদেশের রাজনৈতিক অর্থনীতি। বিষয়টির কোড হচ্ছে ১২১৯০৩। পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী ২৫/৮/২০২৪ তারিখে। এই ভিডিওটিতে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের সাজেশন শেয়ার করবো। ইনশাল্লাহ এই সাজেশন থেকে পরীক্ষাতে কমন পড়বে। প্রথমেই শেয়ার করব ক বিভাগের সাজেশন। ক বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হলো, রাজনৈতিক অর্থনীতির জনককে? রাজনৈতিক অর্থনীতির জনক হলেন অ্যাডাম স্মিথ। দ্বিতীয় নম্বর প্রশ্ন, রাজনৈতিক অর্থনীতির নামটি প্রথম কে ব্যবহার করেন? রাজনৈতিক অর্থনীতি নামটি প্রথম ব্যবহার করেন ফার্সি অর্থনীতিবিদ অ্যান্থনি দে মন্তেস্কিউ। তিন নম্বর প্রশ্ন হলো, অর্থনীতি রাজনীতিকে নিয়ন্ত্রণ করে উক্তিটি কার? অর্থনীতি রাজনীতিকে নিয়ন্ত্রণ করে উক্তিটি হচ্ছে অধ্যাপক লাস্কির। চার নম্বর প্রশ্ন হলো, আধুনিক রাষ্ট্র কিরূপ রাষ্ট্র? আধুনিক রাষ্ট্র হচ্ছে একটি কল্যাণমূলক রাষ্ট্র। পাঁচ নম্বর প্রশ্ন, রাষ্ট্র শোষণের হাতিয়ার উক্তিটি কার? রাষ্ট্র হলো শোষণের হাতিয়ার উক্তিটি হচ্ছে কার্ল মার্কসের। ছয় নম্বর প্রশ্ন, পুঁজিবাদী সমাজের প্রধান বৈশিষ্ট্য কি? পুঁজিবাদী সমাজের প্রধান বৈশিষ্ট্য হলো ব্যক্তিগত সম্পত্তির মালিকানা। সাত নম্বর প্রশ্ন, বৈজ্ঞানিক সমাজতন্ত্র কি? বৈজ্ঞানিক সমাজতন্ত্র সমাজতান্ত্রিক আদর্শের ভিত্তিতে সমাজের নিপীড়িত নিষ্পেষিত গণমানুষের কল্যাণের জন্য শোষণহীন সমাজ ব্যবস্থাকে বৈজ্ঞানিক সমাজতন্ত্র বলা হয়। আট নম্বর প্রশ্ন, মিশ্র অর্থনীতির তিনটি বৈশিষ্ট্য উল্লেখ করো। মিশ্র অর্থনীতির তিনটি বৈশিষ্ট্য হলো ব্যক্তিগত মালিকানার স্বীকৃতি, দুই নম্বর রাষ্ট্রকর্তৃত্বের স্বীকৃতি এবং তৃতীয় নম্বর হচ্ছে মুনাফার উপস্থিতি। নয় নম্বর প্রশ্ন, মধ্যবর্তী শাসন ব্যবস্থা কি? মধ্যবর্তী শাসন ব্যবস্থা হলো এমন এক ধরনের শাসন ব্যবস্থা যেখানে মধ্যবর্তী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হওয়ার সাথে সাথে বিভিন্ন শ্রেণীর ঐক্য প্রতিষ্ঠিত হয়। 10 নম্বর প্রশ্ন, মুক্তবাজার অর্থনীতি কি? যে অর্থনীতি উৎপাদন ও ভোগের স্বাধীনতা নিশ্চয়তা প্রদান করা হয় সেটাকে মুক্তবাজার অর্থনীতি বলা হয়। 11 নম্বর প্রশ্ন, বাংলাদেশ ইকুইটেবল গ্রোথ গ্রন্থটির লেখককে? জোসেফ স্টেপানিক। 12 নম্বর প্রশ্ন, দাস ক্যাপিটাল গ্রন্থটির লেখককে? দাস ক্যাপিটাল গ্রন্থটির লেখক হলেন কার্ল মার্কস। 13 নম্বর প্রশ্ন, উন্নয়নশীল দেশ বা স্বল্পোন্নত দেশ বলতে কি বুঝো? উন্নয়নশীল দেশ কিংবা স্বল্পোন্নত দেশ বলতে এমন একটি দেশকে বোঝায় যেখানে বহুবিধ আর্থসামাজিক সমস্যা বিদ্যমান থাকা সত্ত্বেও সুপরিকল্পিত উন্নয়ন কর্মসূচি গ্রহণ করার ফলে কোনো কোনো ক্ষেত্রে কম হলেও অর্থনৈতিক উন্নয়ন সাধিত হয়েছে এবং ক্রমবর্ধমান হারে এখনও উন্নয়ন হচ্ছে। 14 নম্বর প্রশ্ন, অর্থনৈতিক উন্নয়নের তিনটি পূর্ব শর্ত উল্লেখ করো। অর্থনৈতিক উন্নয়নের তিনটি পূর্ব শর্ত হলো দক্ষ জনশক্তি, 2 নম্বর উন্নত অর্থনৈতিক অবকাঠামো এবং তৃতীয় নম্বর হচ্ছে প্রাকৃতিক সম্পদ।
15 নম্বর প্রশ্ন, কৃষির আধুনিকীকরণ কাকে বলে? কৃষিকাজে সনাতন উৎপাদন পদ্ধতির পরিবর্তে আধুনিক প্রযুক্তির প্রয়োগকে কৃষির আধুনিকীকরণ, যান্ত্রিকরণ বলা হয়। 16 নম্বর প্রশ্ন, সিডিপি এর পূর্ণরূপ কি? সিডিপি এর পূর্ণরূপ হচ্ছে। 17 নম্বর প্রশ্ন হলো, বাংলাদেশের প্রধান খাদ্যশস্য কি? বাংলাদেশের প্রধান খাদ্যশস্য হচ্ছে ধান। 18 নম্বর প্রশ্ন, BADC এর পূর্ণরূপ কি? Bangladesh agricultural development corporation. 19 নম্বর প্রশ্ন, উৎপাদনের প্রথম এবং প্রধান উপাদান কি? উৎপাদনের প্রথম এবং প্রধান উপাদান হলো ভূমি। 20 নম্বর প্রশ্ন, বিনিয়োগ বোর্ডের প্রধান কাজ কি? বিনিয়োগ বোর্ডের প্রধান কাজ হলো বিনিয়োগ বৃদ্ধি করা এবং কার্যক্রম তদারকি করা। 21 নম্বর প্রশ্ন, কৃষি ঋণ কি অথবা কৃষি ঋণ বলতে কি বুঝো? কৃষিকাজের ব্যয় নির্বাহের জন্য কৃষক যে ঋণ গ্রহণ করে থাকে সেটিকে কৃষি ঋণ বলা হয়। 22 নম্বর প্রশ্ন, বাংলাদেশের কৃষি ঋণের উৎস কয়টি এবং কি কি? বাংলাদেশের কৃষি ঋণের উৎস হচ্ছে দুইটি, প্রথমটি হচ্ছে প্রাতিষ্ঠানিক উৎস এবং 2 নম্বর হচ্ছে অপ্রাতিষ্ঠানিক উৎস। 23 নম্বর প্রশ্ন, এনজিও এর পূর্ণরূপ কি? Non government organisation. 24 নম্বর প্রশ্ন, চিরস্থায়ী বন্দোবস্ত ব্যবস্থা চালু করেন কে? চিরস্থায়ী বন্দোবস্ত ব্যবস্থা চালু করেন লর্ড কর্নওয়ালিস। 25 নম্বর প্রশ্ন, স্বাধীন বাংলাদেশের প্রথম কখন ভূমি সংস্কার আইন গৃহীত হয়? 1972 সালে প্রথম ভূমি সংস্কার আইন গৃহীত হয়। 26 নম্বর প্রশ্ন, সবুজ বিপ্লব কাকে বলে? উচ্চ ফলনশীল বীজ, রাসায়নিক সার এবং কীটনাশকের ব্যবহার এবং পানি সেচের মাধ্যমে খাদ্য কৃষি উৎপাদনে অভূতপূর্ব সাফল্য অর্জনের উপায় হচ্ছে সবুজ বিপ্লব। 27 নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রথম শিল্পনীতি ঘোষণা করা হয় কখন? বাংলাদেশের প্রথম শিল্পনীতি ঘোষণা করা হয় 1973 সালে। 28 নম্বর প্রশ্ন, কোন শিল্প থেকে বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বেশি রপ্তানি আয় হয়? তৈরি পোশাক শিল্প থেকে বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বেশি রপ্তানি আয় হয়। 29 নম্বর প্রশ্ন, বাংলাদেশের সরকারের শিল্পনীতি সর্বপ্রথম পদক্ষেপ কোনটি? বাংলাদেশ সরকারের শিল্পনীতি সর্বপ্রথম পদক্ষেপ হচ্ছে শিল্পীর জাতীয়করণ। 30 নম্বর প্রশ্ন, সরকারি আয়ের প্রধান উৎস কি? সরকারি আয়ের প্রধান উৎস হচ্ছে রাজস্ব কর। 31 নম্বর প্রশ্ন, ইপিজেড এর পূর্ণরূপ কি? Export processing zone. 35 নম্বর প্রশ্ন, কর কত প্রকার? কর হচ্ছে দুই প্রকার। 33 নম্বর প্রশ্ন, পিপিপি এর পূর্ণরূপ কি? Public private partnership. 34 নম্বর প্রশ্ন, লাইসেন্স ফায়ার গ্রো এর অর্থ কি? অবাধ স্বাধীনতা।
35 নম্বর প্রশ্ন, জিএসপি এর পূর্ণরূপ কি? জিএসপি এর পূর্ণরূপ হচ্ছে জেনারেলাইজড সিস্টেম অফ প্রেফারেন্স। 36 নম্বর প্রশ্ন, HYB এর পূর্ণরূপ কি? High yielding varieties. 37 নম্বর প্রশ্ন, উন্নত দেশের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। উন্নত দেশের বৈশিষ্ট্য হলো এক, উৎপাদন পদ্ধতিতে আধুনিক যন্ত্রপাতির ব্যবহার ও দুই, বর্ধিত জাতীয় আয়। 38 নম্বর প্রশ্ন, গ্লাসনস্ত ও পেরোস্ট্রয়কা ধারণার প্রবক্তাকে? সাবেক সোভিয়েত নেতা মিখাইল গর্বাচেভ। 39 নম্বর প্রশ্ন, এফডিআই এর পূর্ণরূপ কি? Foreign direct investment. 40 নম্বর প্রশ্ন, MIGA এর পূর্ণরূপ কি? MIG এর পূর্ণরূপ হল মাল্টিল্যাটারাল ইনভেস্টমেন্ট গ্যারান্টি এজেন্সি। 41 নম্বর প্রশ্ন, বেকারত্ব অর্থ কী? বেকারত্ব হচ্ছে অনিচ্ছাকৃত কর্মহীনতা। 42 নম্বর প্রশ্ন, মৌসুমি বেকারত্ব এর একটি উদাহরণ দাও। মৌসুমি বেকারত্বের উদাহরণ হলো চিনিকলের শ্রমিক, তারা একটি নির্দিষ্ট সময়ে কাজের জন্য নিয়োজিত হয় আর অন্য মৌসুমে তারা বেকার থাকে। 43 নম্বর প্রশ্ন, দারিদ্র্যের দুষ্টচক্র ধারণাটির প্রবক্তাকে? দারিদ্র্যের দুষ্টচক্র ধারণাটির প্রবর্তক হলেন নার্কস। 44 নম্বর প্রশ্ন, কখন এবং কত সালে বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি বার্ড প্রতিষ্ঠিত হয়? 1959 সালে বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি বার্ড প্রতিষ্ঠিত হয়। পরবর্তী প্রশ্ন হলো VGF এর পূর্ণরূপ কি? Vulnerable group feeding. এটাই ছিল ক বিভাগের সাজেশন। এখন শেয়ার করবো খ বিভাগের সাজেশন। খ বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হলো কল্যাণমূলক রাষ্ট্র কি বা কল্যাণমূলক রাষ্ট্র বলতে কি বুঝো? 2 নম্বর প্রশ্ন, পুঁজিবাদ বলতে কি বুঝো? তৃতীয় নম্বর প্রশ্ন, পূর্ণ কর্মসংস্থান বলতে কি বুঝো? চতুর্থ নম্বর প্রশ্ন হলো বাংলাদেশের কৃষি ঋণের উৎস সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। 5 নম্বর প্রশ্ন, জাতীয় আয় বলতে কি বুঝো? 6 নম্বর প্রশ্ন, ভূমিসত্ত্ব ব্যবস্থা বলতে কি বুঝো? 7 নম্বর প্রশ্ন, শিল্পনীতি বলতে কি বুঝো? 8 নম্বর প্রশ্ন, সরকারি প্রতিষ্ঠান ও বেসরকারি প্রতিষ্ঠানের মধ্যে পার্থক্য নির্ণয় করো। 9 নম্বর প্রশ্ন, আধুনিক রাষ্ট্রের 5টি আর্থসামাজিক কার্যাবলী উল্লেখ করো। 10 নম্বর প্রশ্ন, উন্নয়নশীল দেশ কাকে বলে আলোচনা করো। 11 নম্বর প্রশ্ন, ইপিজেড কি আলোচনা করো। 12 নম্বর প্রশ্ন, বাংলাদেশের বেকার সমস্যার কারণ কি আলোচনা করো। 13 নম্বর প্রশ্ন, শিল্প জাতীয়করণ কি অথবা শিল্প জাতীয়করণের 5টি অসুবিধা আলোচনা করো। 14 নম্বর প্রশ্ন, খাদ্য সমস্যা বলতে কি বুঝো আলোচনা করো। সর্বশেষ প্রশ্ন হলো সমাজতন্ত্র বলতে কি বুঝো, এর বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। এটাই ছিল খ বিভাগের সাজেশন। এখানে টোটাল 15টা প্রশ্ন দেওয়া আছে। ইনশাআল্লাহ এই প্রশ্নগুলো থেকে পরীক্ষাতে কমন পড়বে।
এখন শেয়ার করব গ বিভাগের সাজেশন। গ বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হচ্ছে, রাজনীতি উন্নয়নশীল দেশের অর্থনীতিকে নিয়ন্ত্রণ করে, ব্যাখ্যা করো। 2 নম্বর প্রশ্ন, রাজনৈতিক অর্থনীতি পাঠের গুরুত্ব আলোচনা করো। 3 নম্বর প্রশ্ন, বাংলাদেশে বেকারত্বের কারণসমূহ বিশ্লেষণ করো অথবা বাংলাদেশে বিদ্যমান বিভিন্ন ধরনের বেকারত্ব সম্পর্কে আলোচনা করো। চতুর্থ নম্বর প্রশ্ন, বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের সমস্যা ও সমাধানসমূহ আলোচনা করো। 5 নম্বর প্রশ্ন, বাংলাদেশের শিল্প উন্নয়নের সমস্যাসমূহ চিহ্নিত করো এবং সমস্যা সমাধানের উপায়সমূহ বর্ণনা করো অথবা বাংলাদেশের শিল্প জাতীয়করণের সুবিধা ও অসুবিধাসমূহ আলোচনা করো। 6 নম্বর প্রশ্ন হলো, পুঁজিবাদ ও সমাজতন্ত্রের মধ্যকার পার্থক্য নির্ণয় করো। 7 নম্বর প্রশ্ন, বৈদেশিক সাহায্যের উপর নির্ভরশীলতা হ্রাসের উপায়সমূহ আলোচনা করো অথবা বাংলাদেশের বৈদেশিক বিনিয়োগের সমস্যা এবং সম্ভাবনা সম্পর্কে আলোচনা করো। 8 নম্বর প্রশ্ন, খাদ্য স্বয়ংসম্পূর্ণতা অর্জনে বাংলাদেশ সরকারের গৃহীত পদক্ষেপসমূহ আলোচনা করো। 9 নম্বর প্রশ্ন, বাংলাদেশের অর্থনীতিতে কৃষির গুরুত্ব আলোচনা করো। 10 নম্বর প্রশ্ন, বাংলাদেশে কৃষি ঋণের উৎসগুলো সম্পর্কে আলোচনা করো। 11 নম্বর প্রশ্ন, মিশ্র অর্থনীতি কি? মিশ্র অর্থনীতির বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। 12 নম্বর প্রশ্ন, মুক্তবাজার অর্থনীতির সুবিধা এবং অসুবিধাসমূহ আলোচনা করো। সর্বশেষ প্রশ্ন হলো, অর্থনৈতিক উন্নয়নের পূর্ব শর্তগুলো আলোচনা করো। এটাই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।